এই বান্দির পুত, ওই এক মাইয়ের লগে থাকছোস, আবার আমাকে দিবে করতে আসছিস না? আমাকে দেখতে আসছিস? মধু খাইতে তোর খুব ভালো লাগে, মধু খাইতে খুব ভালো লাগে।
চিনস না তুই?
কি করতেছেন? আমার বাড়িতে মেয়েকে চিনি না?
চিনস না? হ্যাঁ, বেডে গেছ, 6 বছর সম্পর্ক, বাচ্চা কয়টা নষ্ট করছস?
অনেকগুলা।
এই বড় চরিত্রহীন, সামনে যা, সামনে যা। এই মেয়েকে,
এরা কি শুরু করছে এটা?
এই মেয়েকে
চিনি না।
ভালো করে জিগাইতেছে, এই মেয়েরে চিনস না?
আপনি তো আমি কোনোদিন দেখিনি।
বান্দির পুত, তুই মাইয়ারে চিনস না? হ্যাঁ, মাইয়ারে বেড়ে নিয়া সুন্দর কইরা আটা বেল্লা রুটির ভিতরে ফালাইয়া মাইয়ার লগে কাপড় চুপুর খুইলা যখন মাইয়ারে তুমি চিনো না। হ্যাঁ, আমার বোনের জীবনটা তুই নষ্ট করতেছিস, আমার বোনরে দেখতেছিস, আমার বোনরে তুই বিয়া করবি। আমার ইচ্ছা করতেছে কি আব্বা জানো? হ্যাঁ, শরীরে রক্ত টকবক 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 করতেছে আব্বা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন, বসেন আপনারা। বর আসে নাই?
আসতেছে, আপনার মেয়ে দেখানোর ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা বসেন, আমি নিয়ে আসতেছি। এই এখানে নাস্তা দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো। দেখ মাইয়া পছন্দ হইছে নি, খাড়া রইছে।
আপা মাশাআল্লাহ, মেয়ে তো অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম।
এই যে আমিও কিন্তু দেখতে অনেক সুন্দর। 6-6টা বছর যে আমার সাথে সম্পর্ক করছেন আর এখন অন্য মাইয়া দেখতে আসছেন, অন্য মাইয়া বিয়ে করবেন। ওঠেন।
এই তুমি কে? তোমার তো চিনলাম না।
আমার চিনেন নাই? আমার লগে বেডেও গেছে। উঠেন, বিয়ে করলে আমারই করবেন। উঠেন।
এই মেয়ে তোমার সমস্যা কি বুঝলাম না।
উঠেন না।
আরে কে আপনি?
আমারে চিনেন না? উঠেন।
এই কান্দাছো কে?
বুঝলাম না আপনার সমস্যা কি? আমারে বিয়ে করবো তো।
তোমার কি বিয়ে করবো? আমরা না মাইয়া দেখতাইছি।
আমারে নিয়ে বেডেও গেছে, জানেন আপনি?
কি রে কি কয়?
ওঠেন।
আরে আপনি কোথেকে আসছেন?
উঠ না।
আরে আশ্চর্য তো।
আরে উঠ না।
এই মেয়ে তোমার মাথার সমস্যা আছে।
বুঝলাম না, আমার রেখে এখন অন্য মায়ে বিয়ে করবি? হুম?
এ মাইয়া কি কয়?
চিনি না।
তুই কত চিনস না? এই মাইয়া তুই আরে চিনস?
চিনোস না? না, যখন বেডের মধ্যে নিয়ে যাইয়া লটর পটর করছো তখন তো খুব মজা লাগছে, আর এখন চিন্তাছো না, তাই না?
এই আপা আপনি সরেন তো। এই মেয়ে কি কয়? এই মেয়ে কে? চিনস না এই মেয়েরে? ভালো করে জিগাইতেছে, এই মেয়েরে চিনস না?
আপনি তো আমি কোনোদিন দেখিনি।
বান্দির পুত, তুই মাইয়ারে চিনস না? হ্যাঁ, মাইয়ারে বেড়ে নিয়ে সুন্দর কইরা আটা বেল্লা রুটির ভিতরে ফালাইয়া মাইয়ার লগে কাপড় চুপুর খুইলা যখন মাইয়ারে তুমি চিনো না। হ্যাঁ, আমার বোনের জীবনটা তুই নষ্ট করতেছিস, আমার বোনটা দেখতেছিস, আমার বোনটা তুই বিয়া করবি। আমার ইচ্ছা করতেছে কি আব্বা জানো? হ্যাঁ, শরীরে রক্ত টকবক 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 করতেছে আব্বা।
আরে ভাই থামেন তো।
আরে আপনারা যাবেন, থাকেন, দাঁড়ান, কথা বলতে দেন।
আরে আমার ভাই এই পদন না,
আমার ভাই অনেক ভালো।
হ্যাঁ রাখেন।
এই বেড়ি কথা কম,
কি কে এটা? হ্যাঁ
চিনি না।
ও চিনে না কইতাছ।
ধর, আপনি এখানে বসুন তো। চিনস না তুই?
কি করতেছেন? আমার ভাইকে মেয়েকে চিনি না।
চিনস না? হ্যাঁ, বেডে গেছ, 6 বছর সম্পর্ক, বাচ্চা কয়টা নষ্ট করছস?
অনেকগুলা।
এই বেটা চরিত্রহীন, সামনে যা, সামনে যা। এই মেয়েকে,
এরা কি শুরু করছে এটা?
এই মেয়েকে চিনস না?
চিনি না।
আপা আমার ভাইয়ের মেয়েকে চিনি না, বিশ্বাস করেন।
এই আপনি চুপ থাকেন। আমার নন্দের জীবনটা নষ্ট করতে, হ্যাঁ নষ্ট করতে এসেছিস তুই?
আরে আপনাকে শুনেন না,
এই কি শুনবো? একটা মেয়ে বাড়ির ভিতরে চলে আইছে, কি শুনবো? এখানে শোনার কিছু আছে আর? হ্যাঁ, এত চরিত্র খারাপ কি লাগে আপনার?
দাঁড়াও।
এত চরিত্র খারাপ কি লাগে?
আমার ভাই ওই ধরনের মানুষ না।
কয়জন লাগে? এই মাইয়ের লাগে 6টা বছর থাকছো, তাই ভুলে গেছিস গা? হ্যাঁ, এখন এসে আমার নন্দের জীবন নষ্ট করতে। তুই ছাড়ো তো।
আপা আপনি কি সত্যিটা জানেন?
এই কথা কম বলেন। এই মেয়ের শরীর দেখলেই বোঝা যায় এই মেয়ের শরীর ও ঠোকরায় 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 ঠোকরায়।
চুপ ওটা সব বছর শুরু করছে। এই মাছ জায়গা তাই সত্যি হয়ে যাবো।
এই চোর আমার বড় গলা, তাই না?
বান্দির পুত, তুই কেমনে পারলি, কেমনে পারলি? হ্যাঁ, তুই আবার কেমনে আমার বোনটা দেখ? বান্দির পুত ইচ্ছা করছে জুতাটা খুলে।
এই লেগেই তো আপনার ভাই বুড়ো হয়ে গেছে দেখে বিয়ে দিতে পারে না। চরিত্র খারাপ, বিয়ে দিবেন কেমনে? চরিত্র ভালো হলে কত আগেই বিয়ে হয়ে যেত।
এই যে আপা আপনার কথাটা শুন,
এই চুপ থাকেন, কি শুনবো? এখানে শোনার কিছু আছে? হ্যাঁ,
এই চাপেন, ওই চাপ। কি রে ওই বান্দির পুত, ওই এক মাইয়ের লগে থাকছোস, আবার আমাকে বিয়ে করতে আসছিস না? আমাকে দেখতে আসছিস? মধু খাইতে তোর খুব ভালো লাগে, মধু খাইতে খুব ভালো লাগে তোর না।
এই যে মেয়ে শোনো, আমার ভাই কিন্তু এরকম না।
ভুটকি বেটি, হ্যাঁ এত কথা বলো কেন? চুপচাপ দাঁড়াই থাকো।
মাইয়া না কিছু।
আপনার ভাই যে কোন চরিত্রের দেখাই দিতেছে। চরিত্র ভালো হলে এই ভাই এই পর্যন্ত আসে না।
এ আপা দেখি চাপেন তো। এ বাচ্চা কয়টা নষ্ট করছস? হ্যাঁ
এখানে বসিস কৌশল।
আব্বা, এই সমস্ত চরিত্রহীন লোককে আমি বিয়ে করব না। আর তুমি এসব কি পোলা দেখো?
এবারে সামনে সর,
আরে ওইসব চালা মগমা কি
হ্যাঁ রে বেটা চাপ।
বুঝলাম না, আমার ভাইকে দিয়ে কি আপনি ফুটবল খেলেন?
এই আপনার ভাই কি সুন্দর বেলে যা সানগ্লাস লাগাইছে, মনে হয় ওনার মতো ভদ্র এই দুনিয়াতে আর নাই। ওদের তলে তলে টেম্পো চালায়।
আমার ভাই ভদ্র।
ভদ্র দিককে দেখুন যাইতেছে কেমন ভদ্র আপনার ভাই।
খোঁজ খবর লেগা তো আপনার নন্দ তলে তলে টেম্পু চালায়।
কি
এই সর তো। এই কালি বুটকি কি করলি আমার বোনের নামে এগুলো তুই কি করলি? হ্যাঁ বেডি, তোকে সবার চরিত্র খারাপ, এই জন্য তোর ভাইয়ের চরিত্র খারাপ।
এখন বহুত শুনছি কথা।
বাইরে আমার বোনের সাথে বেরো।
ওই বের হন, ওই বের হন।
গিয়ে দেখেন আপনাদের চরিত্র অনেক খারাপ।
আমার চরিত্র অনেক খারাপ।
এখন তো একটা আইছে, রাস্তায় গেলে না দেখুন 10-12 জন দাঁড়ায় রয়েছে।
ওর লগে আমার 6 বছরের প্রেম না, ও আমার ভাগ্নি।
হ্যাঁ মানে
এই রে, কি হয় তোমার?
এটা আমার মেয়ে।
বাহ বাহ বাহ, ফুল ফ্যামিলি একদম নাটক বা যাত্রা বলে নাম দিতে পারলেন না আপনারা?
না, আমি কাজটা না করলে আপনাদের এই যে খারাপ যে একটা রূপ আছে,
আসল চারটি বাইরে তো না।
শোনেন, এইসব কথা শুনলে না যা করো মাথা নষ্ট হয়ে দিব।
এই যে আপনি কি আমার রক্তের কেউ?
এটা কোন ধরনের কথা আর কেমন ধরনের নাটক?
না, এমনিতে আমার ননদ অনেক ভালো, অনেক।
আপনারা কি আমাদের রক্তের কেউ?
জি না,
আচ্ছা, আমাদের রক্তের কেউ আপনি?
না, তোমার বলছি খারাপ ব্যবহার করবো না।
এই যে হ্যালো, এক্সকিউজ মি, সাইলেন্ট।
কেন খারাপ ব্যবহার করছো তুমি? জি বলেন ভাইয়া।
আমার যদি চরিত্র খারাপ হয় বা এই মেয়ের সাথে যদি আমার সম্পর্ক থাকে, আপনি কি আমাকে ফোর্স করতে পারেন?
না।
আপনাদের মেয়ে আপনারা বিয়ে দিবেন না, আপনারা রেখে দিবেন, কিন্তু আপনি তো গায়ে হাত তুলতে পারেন।
জি। ওই সেন্টিমেন্টালটা মানে নষ্ট হয়ে গেছিল।
কেন নষ্ট হবে?
না
ওই আমার বোনকে দেখতে আসছেন তো ওই।
মুরব্বী, আপনি কি আমার গায়ে হাত তুলতে পারেন?
না আসলে মানে ওই মিসগাইড হয়ে গেছে।
না, আপনাকে এই এখতিয়ার দেওয়া হয় নাই যে আপনি বহিরাগত একজন মানুষের গায়ে হাত তুলবেন।
না আসলে নিজের লোক ভাইবেই শাসন করছি আর কি।
নিজের লোক ভাইবা।
হ্যাঁ,
আসলে আমার আব্বা কিন্তু ওই টাইপের না, আমার আব্বা খুবই ভদ্র। এই এলাকায় আমাদের ফ্যামিলির একটা নাম আছে,
নাম ডাক আছে।
এই যে ভাত কিন্তু সব টিপতে হয় না, একটা টিপলে বোঝা যায় সে ভাত হয়েছে কিনা।
নাম ডাক আছে আর কি। জি, জ্ঞানী লোকের জ্ঞানী কথা।
আর আপনাদের এতক্ষণ যে আচরণ দেখছি, এতে বোঝা যায় আপনারা কোন ফ্যামিলির লোকজন।
হ্যাঁ, না না, আমরা এমনিতে অনেক ভালো, এমনি।
বিশ্বাস করেন আপনি, আমরা এই ধরনের মানুষই না।
হ্যাঁ, আমরা বিশ্বাস করি তো।
আপনি এই এলাকার একটা শিশু বাচ্চা থেকে মুরব্বীদের জিজ্ঞেস করে দেবেন আমাদের ফ্যামিলির সম্বন্ধে, আমাদের সম্বন্ধে তারা কি বলে, খালি এতটুকু শুনবেন।
এই এলাকার লোকজনদের জিজ্ঞেস করেই তো এই নাটকটা তৈরি করছি।
হ্যাঁ, না আসলে হয়েছে কি যে
তারা বলছে কি জানেন, যে আপনাদের বাড়ির মহিলারা ঝগড়া করতে করতে রাস্তা চলে যায়।
আমি জানতাম এরকম একটা কিছু বলবো, কারণ আমাদের অনেক শত্রু, আমরা অনেক ভালো মানুষ তো, বুঝতে পারছেন?
আমাদের কেউ দেখতে পারে না।
আমি বিশ্বাস করি নাই তো, কিন্তু এখন তো সেটা প্রমাণ হয়ে গেছে।
ওই যে আমাদের অনেক জায়গা সম্পত্তি তো, আমাদের এই গোষ্ঠীর লোকজন আছে না, এরাই আর কি আমাদের শত্রু, এরা এই কাজটা করছে না আব্বা?
হ্যাঁ,
হ্যাঁ
শুনেন, আপনারা আমাদেরকে ভুল বুঝি না, বিশেষ করে আপনি।
আর আমার ননদের মতো আর একটা মেয়ে পাইবেন না পুরো এলাকায়।
প্লিজ, আপনি কি ওনাদের সাথে খারাপ ব্যবহার করতে পারেন?
না, আমি তো ওনাদের সাথে করিনি,
আমার সাথে কি ব্যবহার করছেন?
ছোট মানুষ তো বুঝতে পারে না।
আমি আসলে ছোট তো,
ছোট মানুষ,
হ্যাঁ,
সরি।
রাত্রে শুইলে সকালে বাচ্চা হয়ে যাবে।
না না, কি বলে,
না, আমার বোন কিন্তু স্ট্রং আছে, এত তাড়াতাড়ি বাচ্চা হবে না। সরি বল, সরি বল।
আচ্ছা সরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার ননদ নিলে ঠকবেন না কিন্তু,
মন মানসিকতা খুব ভালো, আর সংসারের সমস্ত কাজ জানে, সমস্ত কাজ।
সাংসারিক, সবার সাথে মিলেমিশে থাকতে পারে।
সে যেভাবে কাপড়টা এমনি পেঁচা এনে এনে ঢুকায়া মানে উচ্ছৃঙ্খলামি করছে, আমাদের বাসার লোকজন রে প্রথম রাইতে মেরে লাগবে।
কাপড় পরতে পারে না তো।
ভাইয়া, আসলে হয়েছে কি, আমার বোন যদি আপনাদের বাড়ির বউ হয়ে যায়, বিশ্বাস করবেন না, আপনাদের এরিয়ায় যত ফ্যামিলি আছে আমার বোনকে দেখলে টু শব্দ করবে না, বিশ্বাস করেন, এত ভালো আমার বোন।
না, এটা আমরা জানি।
আর আপনার বোনেরা তো অনেক ভালো, আমার বোন মিললে দিলে খাইতে পারবো।
আপনার অনেক ভালো দেখাই গেছে।
হ্যাঁ আপা চুপ।
এই যে এই আপাটা অনেক ভালো।
এই যে অতিরিক্ত কথা বলে বাসার লোক।
না, আপনাকে বুঝাইতেছি যে আমরা ভালো ভদ্র ফ্যামিলির, আন্তরিক আমরা খুব।
আর তুই চুপ কর।
বসেন বসেন ভাইয়া,
আব্বা তুমি আর কথা বলো না, তুমি কেন খারাপ ব্যবহার করো? সরি বলো ভাইয়ের কাছে, সরি বলো আব্বা।
আপনারা কোথায় যাচ্ছেন? এই যে শুনেন, আসলে আমরা ভুল করেছি আমাদের।
খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, খাওয়া দাওয়া করে যান।
আপনার এইখান পেট ভরে গেছে আমগো, চল।
ভাই চলো।
আরে শুনেন, আমরা তো
কথা বলে যেতে পারতেন এখন।
বড় বাইরে না দিলে ছোট বাইরেও দিতে পারতেন।
সব দোষ তো তোর, উঠতে উঠতে কইছে কেন? হ্যাঁ, ছেলেরে কি করন লাগবো না করন আমরা বুঝতাছি, তুই উঠছিস কি লিগা হইতি?
তোরে আগে আগে মাতবরি করতে গেছিল কেন? তুই তো গিয়ে আগে হাত তুললি গায়ে।
আমি হাত তুলছি ভালো কথা, তুমি তো আমার ঠেকাই বাজায়া আমরা, তুমি ওইনে যে শাসন করতা তা না, তুমি যে এত একটা থাপ্পড় দিস দাও নাই কে?
শাসন করবো আমি শাসন করবো।
আব্বা থামেন,
আর তুই কথা কইস না, তুই কি লিগা তুই আমগো ফ্যামিলি?
তুমি তো শুরু করছো।
আমি শুরু করছি আমি বুঝবো, তুই কেন এখানে কথা বললি? হ্যাঁ, মানুষের দেখাইলি আমার খুব মুখ চলে।
আসলে ঠিকই কইছো না, তোমার ফ্যামিলিটাই ভালো না। তোমাকে ফ্যামিলিতে আমার বিয়ে দিয়ে আমার জীবনটাই নষ্ট করছে।
আমগো ফ্যামিলিতে বিয়া না হইলে জীবনে তোর বিয়েই হইতো না, শয়তান কোথাকার।
আমগো ফ্যামিলির মান সম্মান নষ্ট করছো তুমি।
জীবনে তোমার বোনের বিয়ে দিতে পারবে এরকম ঝগড়া করলে?
জুতা দাবাইলাম মোহন চোখের সামনে দিয়ে সর।
ভাবি মুখ সামলে কথা বলো।
ওই যাও দেখছো
কথা কসকা কথা কসকা কথায় কথায় এরকম বাইদা নিগো মতো এরকম ঘুমিয়ে তেমন লাগে।
বুঝলাম না আব্বা, ওর লগে তুমি খারাপ ব্যবহার করো কেন? তোমার কাছ থেকে কি শিখবো?
কি করবো,
বংশ হইতে আছে এগুলা।
কেমনে বিয়া করবো কেমনে? পোলা দেখলো, আরে বাবা রে বাবা, এমনি তো কাঁচা দিয়া গুজা মুজা এই পোলা চিন্তা করছে, এই মাইয়ারে নিলে তো
আর তোমরা কি করছো? তোমরা
তোর বাপে না বাজারের লোকের মতো ঝগড়া করে।
বান্দির বউ তাকে কইছিলাম যে মাইয়া বিয়া করিস না, ফুক্কর তো বিয়া করে লইছস।
তোমাদের জন্য
বিয়াকে আমি করছিলাম না তোমরা আমার কান্দের উপরে একটা আজাব দিয়ে দিছো?
কত সুন্দর একটা পরিবার পাইছিলাম। এ
এখন তোমরা এই যে এখন নাটক না করে এখন তোমরা দুজন এখানে মারামারি করো।
বিয়াটা তুমি ভাঙছো। তোমার মাইয়া চিন্তা করে দেখো, ওইখান থেকে কেমনে মনে করো শাড়ির আঁচলটা এমনি ঘুরছে, বেড়া তো এটা দিকে ভয় পেয়ে গেছে গা।
তোর বোন এরকম আসলো? হ্যাঁ, কত সাদা সিধা আসলো। তোর বউয়ের কাছ থেকে দেখে দেখে সব শিখছে।
হ, সব এখন আমার বউর দোষ, আমার বউর মতন বউ নাই এই এলাকায়, তুই একটা বউ খুঁজছে দেয়।
তোর বউ যতদিন এই বাড়িতে থাকবো তোর বোনের বিয়ে দেওয়ান লাগবো না, মনে রাখিস।
তোমার মতন বাপ যে সংসার আছে ওই সংসারে পোলা মিয়া বিয়া করতো না।